সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমার আরও একটি নতুন পর্ব শুরু করতেছি। 2025 সালে সবাইকে স্বাগত। তো যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকার চেষ্টা করবেন। এগুলো সব লটকি মাছ, রাত্রে আসছিল, আমরা টানাইছিলাম। এগুলো সব লটকি, দেখেন একবারে তাজা লটকি। একবারে তাজা মাছ। আর এপাশে এগুলো বিভিন্ন ধরনের চিংড়ি মাছ, এখানে চালি চিংড়ি আছে, গোলবুনি আছে, টাইগার আছে, হ্যাঁ চাকা চিংড়ি আছে, সব ধরনের চিংড়ি মাছ। এটা এই পুরোটা হচ্ছে চিংড়ি মাছ। এই যে এই নেটের পুরোটাই চিংড়ি মাছ দিয়ে ভরা, চাকা, চালি, টাইগার সব ধরনের। এটা বাছাই করলে তখন কোয়ালিটি ফিরে আসে, কোয়ালিটি সম্পন্ন হয়। ওই যে বাছাইয়ের কাজ করতেছে আমাদের ওইখানে ভিতরে। এটা হচ্ছে তেলোফেসা, তেলোফেসা মাছ। আর এ পাশেরগুলো সব লটকি, এগুলো শুকাই গেছে। আর ওই পাশে ওইগুলো কাঁচা। এই যে তেলোফেসা, এগুলো সবগুলো হচ্ছে তেলোফেসা। এখানে তেলোফেসা, এপাশেও চিংড়ি মাছ আছে অনেক। এগুলো কাঁচা চিংড়ি, রাত্রে আসছে, একবারে কাঁচা। এটা চিংড়ি মাছ। এখানে আছে টাকভোলা বলি আমরা, এগুলো হচ্ছে টাকভোলা, অনেক বড় বড়। সবগুলো শুটকি হবে, শুকানো হচ্ছে। আর এটা হচ্ছে চক্ষু ফেসা। আর এই যে সামুদ্রিক পুঁটি মাছ, এগুলো খাইতে অনেক সুস্বাদু, অনেক ভালো লাগে। এটাও তেলেফেসা।
এগুলো টাকভোলা মাছ। এটা কুয়া, এই কুয়ার থেকে আমরা পানি খাই, মিষ্টি পানি। আর এখানে ওই যে জাল ছিঁড়ে গেছে, সেটা মেরামতের কাজ চলতেছে। এপাশে এগুলো চিংড়ি মাছ, এগুলো চিংড়ি মাছ। আর এই যে পুরা আড়াই ছুরি আছে, ছুরি মাছ। জালের কাজ করতেছে দাদা। দাদার সাথে একটু কথা বলি আজকে। দাদা কেমন আছেন?
ভালো।
দাদা অনেক ভালো জালের কাজ করে, সারাদিন বসে বসে এই যে জালের ছেঁড়া করতেছে
কাদেরটা ভিতরে দাদা
বিষ্ণু দাদা। আর এই যে হেলাল সাহেব, দুইজন জালের কাজ করে।
জীবন শেষ।
এই যে জাল কাটতেছে, কেটে কেটে জালের ছেঁড়া করবে।
এই তুমি এইগুলো খেয়াল করবো না দে ভাই।
কোনটি খেয়াল করবো?
হ্যাঁ
দাদা এবছরে কি মাছ শাক কি আর হবে বেশি ফানা নাকি?
না,
হ্যাঁ, বদ্দাররা কি এবছর বাঁচবে?
বাসার লাইন কই?
সবাই তো ধরা খেয়ে যাবে সেরকম অবস্থা। সবাই 20 লাখ 30 লাখ 40 লাখ টাকা করে খরচ করে আসছে দুবলার চরে, যারা বহাদ্দার আছে।
তা তো ঠিক।
তা এখনো
কাটো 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 খোলো, কাটো কাটি দাও, কাটাতে বলতেছি।
কোনটি কোনটি?
হ্যাঁ
পর্যন্ত 10-12 লাখের বেশি কেউ ইনকাম করতে পারি নাই। হাফ সিজন প্রায় হয়ে গেছে। এই যে ছুরি মাছ, এগুলো সব ছুরি মাছ, বড় বড় ছুরি, টাটকা। এই যে আড়া ভর্তি পুরোটা সব ছুরি মাছ। এই যে আমি একটু ভালো করে দেখাই, এগুলো বড় বড় ছুরি, কালি ছুরি বলে। এই যে
রাত্রি যেটা দিলি সেটা তো এর মধ্যে ছিল।
এটা পুরোটাই ছুরি মাছ দিয়ে ভরা আড়াটা, টাটকা, একবারে টাটকা ছুরি। এটা ওই যে মাথা পর্যন্ত ছুরি মাছ, ওইখান থেকে ওইখান থেকে ওই যে মাথা পর্যন্ত অনেক ছুরি মাছ। আরো দেখাচ্ছি চালনে কিছু হাফ।
শুকনা হাফ শুকনা ছুরি এভাবে চালনের উপর নেড়ে দেওয়া হয়। এগুলো গুঁড়ো ভোলা, এখানে পুরোটা মাছ দিয়ে ভরা। এটা আছে রাবিশ, মাছের খাদ্য বা ফিড তৈরি হয়, আমরা রাবিশ বলি ওটা। ওটা হচ্ছে যে মাছটা একটু কাটা থাকে, ছেঁড়া থাকে, সেই মাছটা আর কি, ওটা দিয়ে মাছের খাদ্য, মুরগির খাদ্য এগুলো করা হয়। এই যে মাছ, ভোলা মাছ, এটা সুন্দর করে ছিলে শুকাইতে দেওয়া হয়েছে। এটার কোনো আষ্টে নাই, আষ্টে ওঠা হয়ে ফেলা হয়েছে। এই যে দেখেন আষ্টে নাই, আষ্টে ছিলে ফেলছি আমরা, তুলে ফেলছি। এগুলো চিংড়ি মাছ, চিংড়ি মাছ এই যে চালনে আছে তেলু ফেসা, চক্ষু ফেসা, সাথে পুঁটিও আছে। এগুলো হচ্ছে আমাদি মাছ, বাঁশপাতা মাছ, চকলেট মাছ, মেশালি আর কি একসঙ্গে আছে। সবগুলো বাছাই করে প্রসেসিং করতে হবে। আর ভিতরে আছে আমার দাদা ইচ্ছাকালী, খুব রসিক এবং মজাদার মজাদার কথা বলে।
ওতে ঢেলে তুই যাই গিয়ে আবার বিষ নেবে।
দাদা
হ্যাঁ,
এ আমার তুলি না দিন যাও দিন।
দাদা, এই সাকদা, কি খবর?
এবার এই সাপে সাপ বাজতেস তো দিলে এবারে যাই গই বিষ পাইছে, এই বিষ কালার সাপ, কেউটি সাপ, পদ্মপুরু হুই এরা ওই বিষ খাই এই বিষ নিয়ে গেছে, আবার ওতে কই বিষ পাইছে।
কি মাছ বাছাই করতেছ? কি মাছ? তাই হটজাই মাছ
আর এর লাস্টে তার বিষ দেন তোমার তো বিষ দিস.
ভালো। এর মধ্যে এই যে বিভিন্ন ধরনের মাছ ক্যাটাগরি,
এ তো যাও এটা করে দাও। এ দাদা এসে ইয়া উড়ি যাচ্ছি।
যে মাছ যে ক্যাটাগরি সেই মাছ সেই ক্যাটাগরি করা হচ্ছে।
আর এই ময়ূর আর সাপ আগে হলো জান্নাতে থাকতো,
প্রতিটা মাছের ভাগ দেওয়া আছে।
এরা আগে জান্নাতে থাকতো বুঝলো। এই আদম হওয়ার গন্ধম পাল খাবাইলা। আর ময়ূর হলো, ময়ূরের পা গেছিল সোনালি কালার।
পয়সা দিয়ে বিটা তাই না দাদা?
আর এই যে এখানে মাছ যেগুলো শুকায় আমরা প্রথমে এই ঘরের মধ্যে রাখি, কেননা সাথে সাথে তো আর বাছাই করা সম্ভব হয় না। তো এই ঘরের মধ্যে এই যে রাখা আছে, এখান থেকে নিয়ে নিয়ে বাছাই করতেছে।
এটা হচ্ছে পথ, মাছ বাছার কার্যক্রম করতেছে ওনারা। এই যে মাছ আসছে ওনাদের সমুদ্র থেকে, সে মাছগুলো বাছাই করতেছে, বয়ে নিয়ে চলে যাচ্ছে। এগুলো টাটকা মাছ মাত্র আসলো, সে মাছগুলো ওনারা ধুয়ে নিয়ে যাচ্ছে খামারে। ওই যে বাউন, আমি একটু টেনে দেখাই, ওই যে সমুদ্র। এই যে প্রতিটা খামারে মাছ দেয়া আছে, মাছ আছে, এখানেও মাছ, চিংড়ি মাছ, সব ধরনের মাছ আর কি। সবগুলো শুটকি করা হবে।